আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন চলে আসছি শরীফ কাকার কাছে। শরিফ কাকা পেয়ারা কাটতেছে। এই শরিফ কাকা, আরে পেয়ারা পারতেছেন নাকি?
আরে হ্যাঁ, ফিরে খেয়ে যা।
পেয়ারা পাকছে?
আরে হ্যাঁ, বইতে হইতে বইতে হইতে ফের
হ্যাঁ, সব পেয়ারা পাকছে। দেখি তো আমার দেন তো, অনেক সুন্দর পেয়ারা তো। এই দেখছেন শরিফ কাকা আমার পেয়ারা আইতেছে, এত পেয়ারা আইতেছে, কে খাইবো?
এরা বউ লয়ে গে খা,
বউলে খামু না বাচ্চারা দিমু?
বউ লয়ে খাবি, বউ লয়ে
বউলে খামু?
বউ লয়ে খালি মজা খাওয়া যাইব
পরে কাকি নিয়ে আমার বয়, পরে আমার কই বোঝায় পেয়ারা নিয়ে বউরে খাওয়া লাইছে।
না। বকবে কেন? বকবে কেন?
হ্যাঁ শরিফ কাকা, আপনি সবগুলি পেয়ারা দিয়ে আমা আমার দিয়ে দিয়েছেন,
হুম, খা খালি মানুষ লাগা লাগাইছি।
পরে কাকি বকতো না আপনারা? আপনি তো পেয়ারা বাগান আছেন, পেয়ারা পেয়ারা বাগানটা তো আপনি শেষ করে দিয়েছেন, মানে আমরা তো পেয়ারা খাইতে পারতেছি না।
পেয়ারা খাইবো, আধা দিন পরে বগি বগি খাইবো।
এই দেন পেয়ারা একটা গাছ, এই একটা গাছের মধ্যে অনেকগুলি পেয়ারা ধরছে। আর শরিফ কাকা আমারে চারটা পেয়ারা দিছে। বুঝলেন, সকলে দোয়া করবেন এই শরিফ কাকা যেন আরও বেশি করে পেয়ারা আর সবাইকে দিতে পারে। সকলে পেয়ারা খেয়ে যাবেন, সকলে দাওয়াত রইল, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।